আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি তুবা ফ্যাশন। এটা হচ্ছে 3-এর 2 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু ঈদ কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে গর্জিয়াস ফার্সিয়ান ঘাড়ার মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু অনেক লাক্সারির মধ্যে হবে। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে গারারার মধ্যে হবে। সাইজ কত থেকে কত ভাই এগুলো?
40 থেকে নিয়ে 44।
40 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ হবে। এগুলো কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে দেখেন। এটা হচ্ছে গলাটা হচ্ছে কিন্তু পিছনে উঠানো গলা, সামনে হচ্ছে গোল গলার মধ্যে অল ওভার কিন্তু কাজ করা, সামনে দিয়ে। আর ব্যাক পার্টেও কিন্তু প্যানেলে কাজ থাকতেছে, প্লাস জমিনেও কিন্তু কাজ থাকতেছে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু কাজ থাকতেছে।
স্লিম তারা পড়তে পারবে খুব সুন্দর করে।
এটা কিন্তু যারা একটু স্লিম তারা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু পরতে পারবে। এটা হচ্ছে কিন্তু গারারাটা, এটা কিন্তু ফার্সিয়ান গারারার মধ্যে হবে দেখেন। প্রচুর পরিমাণে কিন্তু গেট থাকতেছে।
এটা 12 বছর থেকে নিয়ে ফ্রি সাইজ পর্যন্ত পড়তে পারবে,
12 বছর থেকে ও ফ্রি সাইজ না, এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে হবে।
ফ্রি সাইজ পর্যন্ত পড়তে পারবে।
প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 4200 টাকা।
এটা প্রাইসটা থাকবে 4200 টাকা, 4200 টাকা।
কালার হবে 6টা।
এটার মধ্যে 6টা কালার হবে।
এই যে একটা কালার, এই যে একটা কালার,
একটা কালার, একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
এই যে একটা, এই যে
প্রাইস থাকবে 4200 টাকা।
4200 টাকা।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
জি,
আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, সবগুলো হচ্ছে ঘাড়ার মধ্যে হবে, ফার্সিয়ান ঘাড়ার মধ্যে হবে সবগুলা। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা হচ্ছে গলা, আমি একটু গলাটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, সামনে কিন্তু বি শেপড গলার মধ্যে এখানে কিন্তু কলি করা থাকতেছে, সামনে দিয়ে কিন্তু অল ওভার কলি থাকতেছে, সামনে ভাবে কাজ আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে হবে কিন্তু ব্যাক পার্টটা।
একসাথে
এটার সাথে থাকবে একটা ফার্সিয়ান ঘাড়ার মধ্যে থাকবে, যেটা হচ্ছে কিন্তু ঘাড়াটা অনেক গর্জিয়াসভাবে কিন্তু এটা কাজ থাকতেছে। সাইজ কত ভাই এটা? সবগুলো প্লাজো মানে ঘাড়ারা কিন্তু অনেক ঘের থাকতেছে দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে ভিউয়ার্স।
সবগুলোই 12 বছর থেকে নিয়ে ফ্রি সাইজ পর্যন্ত পড়তে পারবে।
আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু চতুর্পাইরেই কাজ থাকতেছে। এই যে উন্না কিন্তু বড়, উন্না কিন্তু অনেক চওড়া এবং লম্বা, সবগুলো উন্নাই কিন্তু চওড়া এবং লম্বা।
উন্না বড় উন্না, এগুলো কালার হবে 5টা,
5টা কালার হবে। একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে অলিভের মধ্যে।
6টা কালার। নেভি ব্লু, এটা অলিভ কালার। এটা প্রাইস পড়বে 4000 টাকা।
এটার প্রাইসটা থাকবে 4000 টাকা।
জি,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে হবে, এটা কিন্তু অল ওভার কাজ করা থাকতেছে, অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেল কিন্তু অনেক চড়াভাবে কাজ থাকতেছে, ফুল অল ওভার লাক্সারি কাজ। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এই যেটা হচ্ছে কিন্তু সালোয়ারটা ঘাড়ার মধ্যে, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কিন্তু ফার্সিয়ান ঘাড়ার মধ্যে হবে, অল ওভার কাজ থাকতেছে। এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
এটাও হবে চারটা,
এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
চারটা।
চারটা কালার। আমি চারটা কালার দেখিয়ে দেবো।
হলো ব্লু কালার, অলিভ কালার।
এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার। সাইজ কত?
প্রাইস হবে 4100 টাকা।
প্রাইস থাকবে 4100 টাকা, মানে 4100 টাকা। সাইজ কত থেকে কত?
এগুলো 40 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, 12 বছর থেকে নিয়ে ফ্রি সাইজ পর্যন্ত পড়তে পারবে।
40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। 12 বছর থেকে ফ্রি সাইজ আর কি।
জি,
এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ফুল অল ওভার কাজের মধ্যে, সামনে দিয়ে কিন্তু যে কলি করা থাকতেছে হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখি এটা, এই যেটা কিন্তু ব্যাক পার্টেও কাজ থাকতেছে প্যানেলে।
ব্যাকপার্টও কাজ আছে।
এটা সাথে থাকবে একটা গারারা থাকবে ফার্সিয়ানের মধ্যে। এই যেটা হচ্ছে কিন্তু গারারাটা অলিভ কালার। এটার মধ্যে কয়টা কালার?
এটাতে চারটা কালার, পাঁচটা কালার হবে।
এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে, পাঁচটা কালার হবে। এই যেটা হচ্ছে কিন্তু উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা, গর্জিয়াস কাজ করা আছে।
এই যে একটা কালার,
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আর একটা হচ্ছে ডলে পরানো হচ্ছে, ওটা হচ্ছে কিন্তু জাম কালার।
পেস্ট কালার, এটা ব্লু কালার, আর
প্রাইস থাকবে 4000 টাকা।
4000।
তো এগুলো যদি কার ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন বা ভাইয়াদের দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে Tuba fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 2 নম্বর দোকান। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইয়াদের ঈদের জন্য চলে আসছে, আপনারা কিন্তু দোকানে এসেও ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান পাকিস্তানের মধ্যে।